গাইস, অনেকদিন পরে Bangladesh এ আবারও অফিসিয়ালি ভাবে ই স্পোর্টস খেলার সুযোগ করে দিয়েছে। ই স্পোর্টস খেলার জন্য Bangladesh এ অনেকগুলো টিম রয়েছে। আর তোমরা কি জানো এই এতগুলো টিমের ভিতরে কোন টিমের যোগ্যতা আছে বিশ্বমঞ্চে খেলার? আর আজকে আমি Bangladesh এর ভয়ানক পাঁচটি ই স্পোর্টস টিমের নাম বলতে চলেছি। আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইউনিক একটা ভিডিও। নাম্বার ফাইভ, আজকের ভিডিওর নাম্বার ফাইভ পজিশনে রয়েছে ইউনিক লিজেন্ড। তোমাদের ভিতরে অনেকে হয়তো এই ইউনিক লিজেন্ড ই স্পোর্টস টিমের নামটা শুনেছো। দুই হাজার পঁচিশ সালে Bangladesh ফ্রি ফায়ার টুর্নামেন্টের ভিতরে এই ইউনিক লিজেন্ড কিন্তু তাদের দক্ষতা উপস্থাপন করেছিল। ফ্রি ফায়ার Bangladesh টুর্নামেন্টে সেই র্যাঙ্কিং এ হ্যাশট্যাগ নাম্বার দুয়ে ছিল এই ইউনিক লিজেন্ড।
তুসিনের সাইড থেকে এফজিএল প্রতিটা শট পারফেক্ট কানেক্ট হচ্ছে। তুসিন নক দিচ্ছে, তুসিনের ক্লাচ শো কি দেখবো? তুসিন আরো একটা ক্লাচ এখানে কমপ্লিট করার অপেক্ষায় শটে গেছে Sajib Tusin. M G O Elite wipe out by team Unique.
আর Bangladesh এর ভিতরে এই ইউনিক লিজেন্ড এই ই স্পোর্টস টিমটি ভবিষ্যতে বিশ্বমঞ্চের সামনে Bangladesh কে উপস্থাপন করবে। তোমরা আগের থেকে কে কে এই ইউনিক লিজেন্ড ই স্পোর্টস টিমটাকে চিনতে তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। নাম্বার ফোর, নাম্বার ফোরে রয়েছে টিম এক্স টিম এক্স। তোমরা এই টিম এক্স টিম এক্স এর নাম তো অবশ্যই শুনেছো। ইনফ্লুয়েন্সার রোড টু গ্লোরি টুর্নামেন্টে কিন্তু এই টিম ট্রিপলার হয়ে খেলেছিল, আর সেই টুর্নামেন্টে কিন্তু এই এক্স টিম এক্স কিন্তু ম্যাচটা বুইয়া আনে, মানে ভিক্টোরি পায়।
আমাদের এই ট্রিপল আর সবার পছন্দের এক্সট্রিম এক্স টিমকে নিয়ে চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে, ফ্রি ফায়ার অফিসিয়াল একটা টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে।
আর এই এক্স টিম ইএক্স টিমটাও কিন্তু খুবই ভালো একটা টিম, যেই টিমের যোগ্যতা আছে ওয়ার্ল্ড সিরিজ খেলা। নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে আমরা যে টিমের কথা বলবো এই টিম হলো Bangladesh এর বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় একটা স্পোর্টস টিম। নাম্বার থ্রিতে যে টিমটাকে রেখেছি, মানে এই টিমটার কথা যদি আমি এখন তোমাদের বলি, তোমাদের ভিতরে অনেকে বলবো ভাই এই টিমটা তো এক নাম্বারে থাকার কথা, এই টিমটা তিন নাম্বারে কেন? এই টিমটাকে তিন নাম্বারে রাখারও কারণ আছে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। নাম্বার থ্রি পজিশনে আছে আমাদের সকলের প্রিয় টিম bangladesh top 1, মানে আমাদের রাহাত ভাই। বর্তমান সময়ে Bangladesh এর ভেতরে ডেঞ্জারাস কোনো টিম থেকে থাকলে সেটা কিন্তু bangladesh top ওয়ানেরও আছে, আর bangladesh top ওয়ানের স্কোয়াডটাও কিন্তু খুবই অসাধারণ।
ভালো কিছু কিন্তু আসলে কিলস পাওয়ার চান্সেস রয়েছে। রিফ্লেক্স ইউনাইটেড তারা কি এবার থার্ড পার্টি করতে চাইবেন কিনা? Probably perfect third party. Addy যদি তিনি রিফ্লেক্স ইউনাইটেড উপর ফোকাস অন হয়ে যান, বিপদ সেখানে। চাকরা প্রথম নক, প্রথম ফিনিশ করার চেষ্টা ছিল, but Addy with a perfect finish right now. Now it's N D T versus team I N F four v three এর একটা fight.
Let's see last fight in this match এবং ইনফিনিটি ম্যান পাওয়ারের দিক থেকে একটু হলেও পিছিয়ে থাকবে, কিন্তু এনডিটি তারা অনেকটাই এগিয়ে রয়েছে। ম্যাগনেট উপরে উঠেছিল গ্রাপলিং ব্যবহার করে, আবারও নিচে নেমে যাবে।
আমাদের টিমে কিন্তু আছে আমি, আলিফ গুমিং, প্রান্ত দাদা, মাহফুজ ভাই এবং মেহেদি প্রাইম ভাই। এই নিয়েই আমাদের এবারের bangladesh top 1 টিম।
আর লাস্টে যে পাঁচটা প্লেয়ারের নাম বললো, এই পাঁচটা প্লেয়ার নিয়েই কিন্তু Bangladesh এর এই ডেঞ্জারাস টিম গঠিত। তো তোমাদের মধ্যে কে কে আছো bangladesh top ওয়ানের ফ্যান, তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। এখন নাম্বার দুই আমরা যে স্পোর্টস টিমকে নিয়ে কথা বলতে চলেছি, এই স্পোর্টস টিম অনেক পুরনো একটা স্পোর্টস টিম। এই স্পোর্টস টিমটা দুই হাজার বিশ একুশ সালের দিকে অনেকটাই পপুলার ছিল, আর এই স্পোর্টস টিমটাই ছিল আমাদের ফ্রি ফায়ারের ওল্ড লিজেন্ড নাইম আলম। টিমটি হলো one and only job breaker. তো জব ব্রেকার টিমকে কিন্তু তোমরা সকলেই কম বেশি চিনে থাকো, আর হ্যাঁ যারা চেনো না তাদেরকে বলে দেই, এটা কিন্তু আমাদের ওল্ড লিজেন্ড মানে ওল্ড লিজেন্ড ইউটিউবার নাইম আলমের টিম। আজকের ভিডিওর নাম্বার দুই পজিশনে কিন্তু আমরা জব ব্রেকারকে রেখেছি, কারণ জব ব্রেকারও কিন্তু আমার ফেভারিট একটা টিম।
ছিল।
আমি কিন্তু আমার নিজের পছন্দে না, আমি কিন্তু তাদের খেলার স্কিল হিসাবে কিন্তু এই টিমগুলো সাজিয়েছি।
একটি একটি করে প্লেয়ার নক খেয়েছে, মেকোকে রিভাইভ দিয়ে দেওয়া হবে ইজি পিজি।
একদম সেখানে টি টু আর শর্ট রেঞ্জে রয়েছে, আলভিকে করা, আলভি সেখান থেকে নক করেছেন।
ও।
চিতার চার্জ একটা শটে নক এসেছে। ফ্রিক সেখানে আরো একটা অ্যাভেলেবল ফিনিশ মেক করেছেন। টি টু আর এর last player job breaker right now going for another finish, another booyah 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 goes to team.
যাই হোক, এখন পর্যন্ত কিন্তু এই জব ব্রেকার টিমটা কিন্তু ভালোই ফর্মে আছে। তোমরা কি জব ব্রেকার স্পোর্টস টিমের খেলা দেখো আগের থেকে? যারা যারা আগের থেকে জব ব্রেকার টিমের খেলা দেখতা তারা অবশ্য অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবে। তো নাম্বার ওয়ান নাম্বার ওয়ান পজিশনে যাকে রেখেছি তোমরা তো বুঝতেই পারতাছো, one and only Red Hawks. তো রেড হক্স টিম মানে আর এইচ কে টিম দু হাজার পঁচিশ সালের শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু ভালোই ফর্মে আছে। Bangladesh এ one and only dangerous team number one and Red Hawks, যেই টিমে রয়েছে Bangladesh এর নাম্বার ওয়ান রাশার ব্লেড, যেই টিমে রয়েছে Bangladesh এর number one mobile sniper legend ফ্রিকার রয়েছে আর এস কে টিমে। আর এই আর এস কে টিম কিন্তু অনেকটা ডেঞ্জারাস একটা টিম ই স্পোর্টসের জগতে। আর Bangladesh এর number one team R S K মানে রেড হক্স।
চ্যাম্পিয়ন, দেশের গর্ব কুট্টুস লক হয়ে গিয়েছে, লাস্ট জোনের ব্যাটেল করবে, লাস্ট মিনিট ফাইট করবে blade. Ziku versus Blade, Ziku versus Blade, last man, last man from C R seven, and it's a booyah, and champion of Bangladesh is team R H K Red Hawks, the champion.
আজকের ভিডিওটা বেশি লং করবো না বিধায় আমি কিন্তু তোমাদেরকে ছোট্ট করে ভিডিওটা বানিয়ে দিলাম, মানে পাঁচ মিনিটের একটা ভিডিও। যাই হোক, আজকে যে আমি তোমাদেরকে Bangladesh এর সেরা পাঁচটা ই স্পোর্টস টিমের কথা বললাম, এই সেরা পাঁচটা ই স্পোর্টস টিমের ভেতরে কোন ই স্পোর্টস টিমকে তোমার সব থেকে বেশি ভালো লাগে সেটা কমেন্টে জানিয়ে দিবা। আজকের ভিডিওটা লেন্স আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত লাগবো। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে জানাচ্ছি বাই।